গত 3রা জুন রাতে Daspur থানার দড়ি অযোধ্যা গ্রামে একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটে। তার পরদিন সকালে চুরির কথা সামনে আসলেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আজ 11ই জুন দুপুরে ওই এলাকাতে গ্রামবাসীরা চোর সন্দেহে এক যুবককে আটক করে গাছে বেঁধে রাখে। গ্রামবাসীদের দাবি, ওই যুবক চুরির উদ্দেশ্যে ওই গ্রামে ঢুকেছিল। তাকে জিজ্ঞাসাবাদ করলে অসঙ্গতিপূর্ণ কথাবার্তায় সন্দেহ প্রকাশ হয়। তারপর গ্রামের মানুষ তাকে গাছে বেঁধে Daspur থানায় খবর দিলে পুলিশ এসে ওই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। যেহেতু সপ্তাহখানেক আগে ওই এলাকায় একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, তাই অপরিচিতদের প্রতি সন্দেহ বাড়ছে গ্রামের মানুষের। বিষয়টি খতিয়ে দেখছেন Daspur থানার পুলিশ। বাবলু মান্নার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাক দত্ত, স্থানীয় সংবাদ।
আমি দেখেছি তো বঙ্কার।